ধান চাষের ব্যাপারে ফসলকে কি করে যে ভালো করে বাঁচানো যায়, তুমি নিশ্চয়ই সেই কথা ভাবছো তো? কিন্তু তুমি একদম চিন্তা করো না। নিমের পাতা আর আমের আটি ভালোভাবে শুকনো করে তারপর সেগুলোকে গুঁড়ো করে পাউডার বানিয়ে সেই পাউডার 1 লিটার জলে 100 গ্রাম মাত্রায় মিশিয়ে ভালো মতো স্প্রে করুন।
না না,
Hi, thank you, thank you everyone, thank you. Yeah, the pitch was very dry and the weather was humid. Thank you, thank you, thank you everyone, thank you.
আমার সাথে এসব কি হচ্ছে? হে ভগবান, কি হচ্ছে আমার সঙ্গে এসব?
এই মাথাটা হচ্ছে ইলেকট্রনিক ব্রেন, সব কিছু ওয়ার্কআউট করে রেখেছি।
হ্যালো।
হ্যালো, কেমন আছো?
লাকি।
তাহলে মনে আছে তোমার? হ্যাঁ,
হুম,
তুমি তো সেদিন না বলে চলে গেলে, আমি যা চাইলাম সেটা তো দিলেই না আমাকে।
অসভ্য একটা।
ঠিক আছে, যাক সেসব। জানি না কেন আমি যবে থেকে এখানে এসেছি শুধু তোমার কথাই মনে পড়ছে। যার দিকে তাকাই শুধু তোমার মুখটাই দেখতে পাই। টিভিতে কোনো চ্যানেল চালালে শুধু তোমার মুখটাই ভেসে ওঠে।
হ্যাঁ,
এমনকি খবরের কাগজেও তোমার মুখটা দেখতে পাই। হ্যাঁ, এসব কি হচ্ছে আমার সঙ্গে আমাকে একটু বলতে পারবে? I just can't understand.
হুম
শুধু এটুকুই জিজ্ঞেস করার ছিল। এটা আমার নাম্বার,
হুম
তুমি যদি কিছু বুঝতে পারো তাহলে কল করো।
হুম। হ্যালো। ও নো, সব জায়গায় ওকে কেন দেখছি? হুম।
তাহলে কল করো না ওর নাম্বারে।
কিরে, গাড়ি নিয়ে আসতে এত সময় লাগলো? চাকায় হাওয়া নেই বুঝি?
আরে লরির টায়ার লাগিয়ে এনেছি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
তাড়াতাড়ি চল।
বলো কি বলবে?
সোজা ম্যাটারই আসি তাহলে। এই হচ্ছে সেই মেয়েটা যাকে আমি বিয়ে করতে চলেছি।
হ্যাঁ,
হ্যাঁ জাহ্নবী, আমার বাবার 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 বাবা এই মেয়েটার বাবার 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 সাথে আমাদের বিয়ে ঠিক করেছিল। এই দুটো পরিবার সবসময় একসঙ্গে থাকতো, সেই জন্যই তারা এরকম সিদ্ধান্ত নিয়েছিল। অ্যাকর্ডিং টু that, আমার বাবার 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 পরিবারে মেয়ে হোক বা ছেলে হোক, আর এই মেয়েটার বাবার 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 পরিবারে ছেলেই হোক বা মেয়ে হোক, বিয়ের সিদ্ধান্ত আগে থেকেই নেওয়া ছিল। কিন্তু তুমি বিধির বিধান দেখো, এখনো পর্যন্ত আমাদের পরিবারে এখানে একটা ছেলে, এখানে আরেকটা ছেলে, এখানে একটা মেয়ে আর এখানে একটা মেয়ের জন্ম হচ্ছিল। আর এতদিন পরে আমাদের দুই পরিবারে, আমার বাবার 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 পরিবারে আমি ছেলে, আর এই মেয়েটার বাবার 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 পরিবারে এই মেয়েটা জন্ম নিল, আর আমাদের দুজনের বিয়ে হতে চলেছে। আর এটাই হচ্ছে বিধির বিধান। মনে হয় তুমি ঠিকঠাক বুঝতে পারলে না। আমার বাবার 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 পরিবারে,
ড্রিঙ্ক করবে?
হ্যাঁ, তুমি হয়তো অন্য কিছু বললে আর আমি হয়তো অন্য কিছু শুনতে পেলাম।
মদ খাবে সেটাই জিজ্ঞেস করছি। এবার বুঝলে আমি কি বলছি? বলো কি বলবে?
আমার বাবার বাবার বাবা,
তোমার বাবার বাবার বাবা আর এই মেয়েটার বাবার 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 বাবা সম্পর্ক করে দিল। এবার তোমরা বিয়ে করবে। তোমার বাবার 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 মেয়ে হোক বা ছেলে, ওর বাবার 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 মেয়ে হোক বা ছেলে, তাদের দুজনের বিয়ে দেওয়া হবে। কিন্তু বিধির বিধান দেখো, এখানে একটা ছেলে, এখানে একটা ছেলে, এখানে একটা মেয়ে, এখানে একটা মেয়ে। তোমার গোষ্ঠীর গল্প শুনে আমি কি করবো শুনি? এখানে একটা মেয়ের জন্ম হয়েছে আর ওদিকে তোমার বাবার বাবার পরিবারে একটা ছেলে হয়েছে, আর এই মেয়েটার বাবার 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 ফ্যামিলিতে আরেকটা মেয়ে হয়েছে, আর তোমাদের বিয়ে হবে সেটা তোমার পূর্বপুরুষরা একদম ঠিক করে ফেললো। এবারে মুখ খুলে বলো তোমার মাথায় কি চলছে?
ওটাই তো আমার বাবার বাবার।
আরে মেরেই ফেলবো তোকে।
আমি যাচ্ছি। ও মা গো!
এবার শোনো, 15 বছর বয়সে আমাকে সবাই দেখতো, আর এখন আমি 21 বছর।
16, 17, 18, আরে বুঝেছি।
6 বছর হয়ে গেছে বুঝেছো? ডেইলি আমার পেছনে 5 জন ঘোরে, আর তার মধ্যে 2 জন লাভ লেটার দেয়।
3, 4, 5।
তোমার মাথায় গোবর আছে নাকি? এর মধ্যে হয়তো অনেক ভালো ছেলে আছে, কিন্তু আমি কখনো কাউকে পাত্তাই দিইনি। কিন্তু আমি যখনই তোমার কথা ভেবেছি তখন থেকে আমি সব জায়গায় তোমাকেই দেখতে পাচ্ছি। তোমার মধ্যে যে স্টাইল আছে সেটার প্রেমে পড়েছি আমি। 4 দিন ধরে তোমার না শেভ করাই দাড়ি, কলেজ বয়ের মতো তোমার এই লুক, তোমার ডান্স, তোমার ফাইট, এই সব কিছু দেখে আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি।
স্টুপিড।
আমরা যে প্ল্যানটা করেছিলাম সেই প্ল্যানের অনুযায়ী জাহ্নবী আমাকে ভালোবাসতে শুরু করেছে। এবার আমাকে আর কি করতে হবে?
ভেরি গুড, একদম সঠিক রাস্তায় যাচ্ছ। নিজের পরবর্তী স্টেপে ফোকাস করো। Go ahead. Okay
okay.
Wish you a happy married life. খুব ভালো থেকো তোমরা। অনেক অভিনন্দন।
আরে thank you.
Thank you. বিয়ে করবে আমাকে?
বাই, সাবধানে যাস।
এর জন্য বাবার সাথে দেখা করতে হবে।
ওকে, যাওয়া যাক দেখা করতে।
এটা এত ইজি নয়। আমার বাবা কোথায় এখন বাবাই জানে। Very big businessman.
ভাই, জেডি।
দাদা, JD।
Hi Shyam, hello friends, how are you? Good
Good. তুমি কেমন আছো জেডি? অনেকদিন পরে, কোনো খবর আছে?
আমাদের লোক রাকাকে কে মেরেছে?
আমাদের ব্যবসায় জড়িত কেউই ইন্ডিয়াতে নেই, কিন্তু রাকা যদি পুলিশের হাতে পড়ে যেত তাহলে আমাদের সবার খবরও পুলিশ ঠিক পেয়ে যেত। তাই রাকাকে যেই মারুক না কেন সেটা আমাদের জন্য ভালোই হয়েছে। কিন্তু রাকাকে কে এবং কেন মারলো সেটা এখনও অবধি জানা যায়নি।
আমি জানি, শুধু তিনজন লোক আছে, তার মধ্যে একজন চলে গেল, বাকি আছে দুজন। তার মধ্যে একজনকে তুলে নেওয়া যাক, তখন বাঁচবে শুধু একজন। আর তাকে যদি মেরে দিই তাহলে?
Sorry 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 my friends, I am really very sorry. রাকাকে তুমি মেরেছিলে সেরকম ইনফরমেশন পেয়ে আমি টেনশনে পড়ে গিয়েছিলাম। আবার তোমার আমার উপরে সন্দেহ ছিল, তাই তুমি আমার পেছনে লোক লাগিয়েছিলে। আর এভাবেই কনফার্ম হয়ে গেল যে তুমিও মারোনি আর আমিও রাকাকে মারিনি। যদি আমরা দুজনেই না মারি তাহলে রাকাকে নিশ্চয়ই অন্য কেউ মেরেছে।
সরি জেডি, তোমার ওপর সন্দেহ হয়েছিল বলেই তোমার দলে নিজের লোক রেখেছিলাম।
ও কাম অন, বন্ধুত্ব আবার কিসের সরি আর কিসের thanks? All is okay. What do you say gentleman?
রাখার জায়গায় ইন্ডিয়াতে অন্য একজন লোককে সেট করতে হবে, আর আমরা এইসব ছেড়ে নিজেদের মধ্যে কেন লড়াই করছি ব্রাদার?
25 বছর ধরে চলা আমাদের ড্রাগস আর আর্মসের এই নেটওয়ার্কটা আমরা সহজে শেষ হতে দেবো না।
রাইট। আমার 25 বছরের সহযোগী বন্ধুকে আমার তরফ থেকে আজকের উপহার।
Thank you Sam, but you know something, আমি কখনোই বিনা কারণে কোথাও যাই না। বিশ্বাস বজায় রাখার জন্য এই পুরস্কার। রং ইনফরমেশনের জন্য। Thank you my friend.
It's okay,
bye.
Boss,
আমাদেরকে না জানিয়েই ওদের গ্রুপে আমাদের একটা লোক।
এই পাগল, ও আমাদের গ্রুপে একটা লোক রেখেছিল। যদি আমরা ওদের গ্রুপে একটা লোক রাখি সেটা কি ওর ভালো লাগবে? সেই জন্য ওদের গ্রুপের লোককে সারা জীবনের জন্য উপরে পাঠিয়ে দিলাম।